ফ্যামিলি মেম্বার্সের খুব বেশি সাপোর্ট দরকার ওই টাইম পিরিয়ডটাতে। তখন যখন কেউ কিছু বলে না, ছোটোখাটো কিছু, সেটাও মেয়েরা কখনো ভুলতে পারে না। হাজব্যান্ড ভাবে যে আমাকে কেন পাত্তা দিচ্ছে না। আর আমাদের এখানে তো যে প্যারেন্টিং ইকুয়ালিটি আমরা যেটা বলি সেটা নেই বললেই চলে। Postpartum depression, যেটা নিয়ে আমরা কেউ কথা বলি না। প্রেগনেন্সির সময় তো আমরা জানি যে একটা মেয়েকে অনেক বেশি খুশি রাখা দরকার, ওকে প্যাম্পার করা দরকার। বাট কী হয় জানেন, প্রেগনেন্সি পিরিয়ডে একটা মেয়েকে অনেক বেশি প্যাম্পার করা হয়, কিন্তু হঠাৎ করেই দেখা যায় যখনই একটা ডেলিভারি হয়ে গেল, তারপর পোস্টপার্টাম পিরিয়ডটাতে সবাই পুরো ফোকাসটা ওই বাচ্চাটাকে দিয়ে দেয়, ইভেন হাজব্যান্ডও পুরো ফোকাসটা বাচ্চাটাকে দিয়ে দেয়। তো ওইখানে মা না অনেক বেশি ল্যাকিংস ফিল করে যে কিছুদিন আগেই যারা আমাকে এত বেশি টাইম দিচ্ছিলো, এখন আমাকে কেউ জিজ্ঞেসও করছে না তুমি ভালো আছো কি না। আর এই সিচুয়েশনটা এরকম থাকে যে সবাই ভালো বিহেভ করলেও মারা একটা ল্যাকিংস ফিল করতেই থাকে, আর ওই জিনিসটাকেই বলে postpartum depression. আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেও বলছি যে ওই মানে যখন মিঠি জন্ম হয়েছিল তখন জানি না কি হয়েছিল, আমি শুধু কাঁদতাম। কেন আমার কান্না আসতো বা কি আমি কিছুই জানতাম না। সবাই আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছিল, এত বেশি সাপোর্ট করছিল সবাই আমাকে, তারপর আমার লাগতো যেমন কিছু একটা হারিয়ে গেছে, কিছু একটা আমি খুঁজে পাচ্ছি না। এটা আমার সাথে তিন মাস হয়েছে পুরো। তারপর আস্তে আস্তে আমি ওই জায়গা থেকে রিকভারি করে নিয়েছি। তো কি হয় জানেন, এটা আমার সাথে হয়েছে যে ঠিক হয়ে গেছে তারপর, কিন্তু আমাদের দেশে এরকম হয় যে যেহেতু মানুষের অনেকটা ক্যারেক্টারিস্টিক্স চেঞ্জ হয়ে যায়, মেয়ের অনেক বেশি মুড সুইংস হয় হরমোনাল ইমব্যালেন্সের জন্য, এই মুড সুইংসগুলোকে মানুষ মানতে পারে না যে হঠাৎ কাঁদছে, হঠাৎ হাসছে, মেয়েটা একটু চিড়চিড়া হয়ে গেছে, মেবি মেয়েটার বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, মেয়েটা শয়তান হয়ে গেছে, বা মানুষ অনেক কিছু ভেবে নেয়। আর তার জন্য কি হয়, ফ্যামিলি ক্ল্যাশেস শুরু হয়ে যায়, হাজব্যান্ডের সাথে ডিস্ট্যান্স ক্রিয়েট হয়ে যায়, এটা থেকে প্রবলেম কমে না, প্রবলেম বাড়তে থাকে। তো আমরা কি করতে পারবো যে এক তো ফ্যামিলি মেম্বার্সের খুব বেশি সাপোর্ট দরকার ওই টাইম পিরিয়ডটাতে। ওই টাইমে মেয়েটাকে কিভাবে বিহেভ করা হচ্ছে সেটা মেয়েটা জীবনে চাইলেও কখনো ভুলতে পারবে না, তাই আমাদের ওর সাথে ভালো ব্যবহার করা দরকার। এক তো একটা নতুন মা হয়, সব কিছু চেঞ্জ হয়ে যায়, পুরো টাইমটা পুরো একটা বাচ্চার জন্য ডেডিকেটেড থাকে, নিজের দিকে দেখারও টাইম থাকে না। আর ওই টাইম ফ্রেমে একটু চিড়চিড়াপান তো এসেই যায়। তখন যখন কেউ কিছু বলে না, ছোটোখাটো কিছু, সেটাও মেয়েরা কখনো ভুলতে পারে না, সেটাকে একটু জানি না নেগেটিভভাবেই দেখে নেয়। তো সেটা কারো দোষ না, এটা হয়ে যায়। তো এটা আমাদের বোঝা দরকার। আমাদের মা, মাসি বা জেঠি মানে যা যারাই আছেন বড়, ওনাদের সাথেও সেম জিনিসই কিন্তু হয়েছে, ওনারা জাস্ট অ্যাকসেপ্ট করে নিয়েছেন। তো আমরা সবাই জানি এরকম হয়, তো আমরা সবাই কী করতে পারি, সাপোর্ট করতে পারি।
আর মারাও কি করতে পারেন, যেরকম কি একটু নিজের দিকে খেয়াল দেওয়া দরকার, নিজের যত্ন করা দরকার। আদার্সরা তো যত্ন করবেই, কিন্তু নিজেকে নিজে যদি প্যাম্পার না করা হয় না, তাহলে ওইখান থেকে বেরিয়ে আসাটা এত ইজি না। আর ফ্যামিলি মেম্বার্সরা ওইটাকে নেগেটিভলি না নিয়ে আমরা চেষ্টা করতে পারি যাতে মেয়েটাকে ভালো ফিল করানো যায়, মানে মাকে ভালো ফিল করানো যায়। কারণ কি, মা যখন ভালো থাকবে তখনই তো বাচ্চা ভালো থাকবে। কি হয়, মানে বলি আমি কিছু সিচুয়েশন, যেরকম কি মা যেহেতু রাত্রে ঘুমাতে পারছে না, লেটে উঠলো, তো ফ্যামিলি মেম্বার্স সেটা ধরেই নেয় যে আগে এত তাড়াতাড়ি উঠতো, এখন এত লেট করে উঠে, এটা কী চলছে। তো সবাই এরকম ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে, এরকম হয়। হাজব্যান্ড ভাবে যে আমাকে কেন পাত্তা দিচ্ছে না, কয়েকদিন আগেই তো আমাকে এত পাত্তা দিত, এখন আমাকে মেবি ভালোবাসে না আগের মতো, বা আমার ওয়াইফ পুরো চিড়চিড়া হয়ে গেছে। কিন্তু বুঝতেই পারছেন না যে হাজব্যান্ড আছেন উনি বুঝতেই পারছেন না যে ওনার ওয়াইফের সাথে কী কী চলছে। পুরো টাইম একটা বাচ্চার জন্য পুরো ডেডিকেটেড, নিজের লাইফে কিচ্ছু নেই, এরকম হয়ে যায় একটা টাইম ফ্রেমে। তো হাজব্যান্ডের পুরো পাশে থাকা ইম্পর্ট্যান্ট। আর আমাদের এখানে তো যে প্যারেন্টিং ইকুয়ালিটি আমরা যেটা বলি সেটা নেই বললেই চলে, পুরো রেসপন্সিবিলিটি মার উপরেই এসে যায়, একদম খাওয়া থেকে ঘুম পাড়ানো অবধি। তো বাচ্চার ডাইপার তো মাই চেঞ্জ করবে, বাবা কেন করতে যাবে এগুলো? বাচ্চাকে খাওয়ানো সেটা তো মাই খাওয়াবে, বাচ্চাকে বাবা কেন করতে যাবে এগুলো? আমাদের এখানে আছে, এগুলো হয়। শুধু মানে কি বলবো, মানে যারা যারা রিলেট করতে পারছেন শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো এখানে ধরেই নেওয়া হয় যে সব রেসপন্সিবিলিটি এ টু জেড মায়ের। ইভেন যে মারা ওয়ার্কিং তাদের থেকেও এক্সপেক্ট করা হয় যে সব কিছু মাই করবে, যত সময় হয়তো কোনো ঘরে নেনি রাখা হয়েছে, তো বাকি টাইমটা ওই মানুষটা দেখলো, তারপর ঘরে আসার পর মা তো অফিস থেকে এসেছে, তাহলে কি হলো, বাকি টাইমটা তো মাই দেখবে। কিন্তু ওই মারও যে রেস্টের দরকার, ওই মারও একটু এন্টারটেনমেন্টের দরকার, একটু খুশি থাকার দরকার, বা নিজের দিকে খেয়াল রাখার দরকার, এক্সারসাইজ করার মানে এক্সারসাইজ করার দরকার, ভালো খাওয়ার খাওয়ার দরকার, এগুলো নিয়ে কেউ ভাবে না। তো ওই টাইম ফ্রেমে আমরা কি করতে পারি, মাকে সবাই মিলে আমরা সাপোর্ট করতে পারি, অনেক বেশি ভালোবাসা দিতে পারি, অনেক বেশি খুশি রাখার চেষ্টা করতে পারি, চেষ্টা করতে পারি যে বাচ্চাকে একটু সময় রেখে মাকে একটু হেল্প করতে পারি। আর সবচেয়ে বেশি ওইখানে ইম্পর্ট্যান্ট রোল যে প্লে করতে পারে উনি হলেন হাজব্যান্ড। ওনার সাপোর্টই সবচেয়ে বেশি দরকার ওই টাইম পিরিয়ডটাতে। আর মেইন কথা হলো সব কিছুর পরে এটাই বলবো যে ভালো থাকা ইম্পর্ট্যান্ট, তাই মারা চেষ্টা করে যাও যাতে নিজেকে ভালো রাখা যায়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করতে একদম ভুলবে না। আর কমেন্টে জানাবে নেক্সটে তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।